আপনারা আমার হাজব্যান্ডের জন্মদিনে যে মন্দিরে গিয়েছিলাম, পার্ট 1-এ যা দেখেছিলেন, এই দেখেন। আর যারা দেখেননি, গিয়ে দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি স্টার্ট করছি ব্লগ নাম্বার Part 2। তো চলেন, পার্ট 2টা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পার্ট 2 ব্লগটা নিয়ে। আপনারা যারা পার্ট 1 দেখেননি, গিয়ে দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। আমরা ডাইরেক্ট শান্তি মন্দিরে পুজো উজো শেষ করে চলে আসলাম বনদুর্গা মন্দিরে। চলেন, ভিতরের আশেপাশেটা দেখে নিন আপনারা। মন্দিরটা হলো গিয়ে শিব মন্দির, আর পুজো চলছে। আমরা যখন এসেছিলাম তখন বাজে সাড়ে 12টা, আর এসে দেখি পুজোটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা তিনজন এখানে দাঁড়িয়ে বলছিলাম যে আগে চলো মা, ফলগুলা ধুয়ে দিয়ে দিই, কারণ এখানে ফলটা কেটে দেবো না, আস্তে আস্তে দেবো, এটাই বলছিলাম। দেওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি ভোগটা দিতে, আর অঞ্জলিটাও নেব, কারণ কাঁচাকান্তি মন্দিরে আমরা অঞ্জলি নেইনি। একটা একটা দাও।
ছোটটা দিলাম আমরা। রাখি দাও। বাস, হয়ে গেছে। এবার তুমি ভোগ লাগাইছিলে না?
আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গেছে। এখন আপনারা সবাই মাকে প্রণাম করে নিন আর মাকে ভালো করে দেখে নিন। ইনি হলেন গিয়ে বনদুর্গা মা। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রণাম দিয়ে বাইরে চলে যাও সবাই। প্রণাম দিলে বাসকায় দিও।
না, ওইটা লাগেনি তোমার?
পুজো কমপ্লিট হওয়ার পর আমরা এখন লাইনে দাঁড়ানো, কারণ এখন আমরা খিচুড়ি খাবো তার জন্য। আর খিচুড়ি লাইনে দাঁড়িয়ে নিতে হয় এখন। আগে তো যেমন আছে না, বসিয়ে তারপরে খিচুড়ি দেওয়া হতো, এখন এরকমটা হয় না। তো এখানে আমার শাশুড়ি মাকেও বলছিলাম, "মা, এদিকে একটু দেখো।" আর এর আগে দিদি, মাসি, মা ওনারা খিচুড়ি নিয়ে খেতেও বসে গেছে, আমরাই লাস্টে এসেছি।
আর খিচুড়ি এত গরম ছিল, তার কারণে এক চেয়ারে বসে আরেক চেয়ারে রেখে খাওয়া হচ্ছে। ওইদিকে আমার শাশুড়ি মা বসেছে, আর এদিকে মা, আমি, উনি বসে খেলাম। তারপরে তো প্রসাদ প্রসাদ খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ঘরে যাওয়ার জন্য। তো চলো, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগ নাম্বার Part-3টা নিয়ে আপনাদের সঙ্গে জলদি আসবো। Part-3-তে থাকবে ওনার বার্থডে। তো চলেন, আজকের ব্লগটা আমি, মানে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে বাই, টাটা।